আসসালামু আলাইকুম, আমি ডক্টর কামরুন নাহার পলি, একজন গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং সার্জন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধে জরায়ু মুখের ভ্যাকসিনের ভূমিকা, ডোজ শিডিউল এবং কারা নেবে এ বিষয়ে। জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধে সার্ভাইকাল ভ্যাকসিন যেটা আছে সেটা আমাদেরকে বলা হয় যে more than ninety percent protection করে জরায়ু ক্যান্সার প্রতিরোধে। তাই এই ভ্যাকসিন আমাদের সবারই নেওয়া উচিত। এখন এই ভ্যাকসিন ডোজ শিডিউল কখন এবং কিভাবে নেবে? নয় থেকে পঁয়তাল্লিশ বছরের প্রত্যেকটা মেয়েই এই জরায়ু ক্যান্সারের ভ্যাকসিন নিতে পারবেন। একটু ডোজ শিডিউলটা একটু ডিফারেন্ট আছে, যেটা নয় থেকে চোদ্দ বছরের মেয়েরা দুটি ডোজ নিলেই এনাফ। প্রথম একটি নেবে এবং দ্বিতীয় ডোজটি ছয় মাসের মধ্যে নেবে। এখন পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে মেয়েদের তিনটি ডোজ নিতে হবে। প্রথম একটি ডোজ নেবে এবং দ্বিতীয় ডোজটি প্রথম ডোজ থেকে এক মাস পর নেবে এবং তৃতীয় ডোজটি প্রথম ডোজ থেকে ছয় মাস পর নেবে, মানে টোটাল তিনটি ডোজ নেবে। আসুন আমরা জরায়ু ক্যান্সার প্রতিরোধে, মানে জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধে সবাইকে সচেতন করি। সবাই আমরা নয় থেকে পঁয়তাল্লিশ বছরের মেয়েরা সবাই এই ক্যান্সারের ভ্যাকসিনগুলো গ্রহণ করি এবং জরায়ু ক্যান্সারের নামক এই কঠিন ব্যাধি থেকে নিজেদেরকে রক্ষা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।